নাম্বার ফাইভ, প্রিপিয়াত, ইউক্রেন। বিশ্বের অনেক শহরই পরিত্যক্ত হয়েছে যুদ্ধ, অর্থনৈতিক বিপর্যয় কিংবা ভুল পরিকল্পনার কারণে। কিন্তু প্রিপিয়াত একেবারে আলাদা, কারণ এই শহরটা ফাঁকা হয়ে গিয়েছিল একটি পারমাণবিক বিপর্যয়ের ফলে। ছাব্বিশ এপ্রিল উনিশশো ছিয়াশি তারিখটা পৃথিবীর ইতিহাসে এক দুঃস্বপ্নের দিন। চেরনোবিল পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রিয়্যাক্টর ফোরে ঘটে এক ভয়াবহ বিস্ফোরণ। আগুন, তেজস্ক্রিয় পদার্থ ছড়িয়ে পড়ে আকাশে আর তার ছায়া নেমে আসে প্রিপিয়াত শহরের ওপরে। এই শহরটি গড়ে তোলা হয়েছিল মূলত বিজ্ঞানী ও বিদ্যুৎ কেন্দ্রের কর্মীদের আবাসস্থল হিসেবে। মাত্র ছত্রিশ ঘন্টার মধ্যে শহরের ঊনপঞ্চাশ হাজার বাসিন্দাকে সরিয়ে ফেলা হয় এবং যাতে কেউ ফিরতে না পারে সেজন্য সোভিয়েত সরকার চেরনোবিল ও প্রিপিয়াতকে ঘিরে উনত্রিশ কিলোমিটার ব্যাসার্ধের এক্সক্লুশন জোন ঘোষণা করে। কিন্তু ভয়াবহ সত্য হলো, মাত্র দুদিনের কম সময় শহরে থেকেও অসংখ্য মানুষের শরীরে বাসা বাঁধে তেজস্ক্রিয়তার ভয়ানক প্রভাব। সবচেয়ে অদ্ভুত ব্যাপার হচ্ছে, আজও প্রায় চারশো মানুষ এই শহরে রয়ে গেছেন যারা নানা নিষেধাজ্ঞা ও ঝুঁকি সত্ত্বেও প্রিপিয়াত ছাড়েননি। যদিও আগামী কয়েক শতাব্দী প্রিপিয়াত বসবাসের অযোগ্য থাকবে, তবুও কর্তৃপক্ষ এখন সীমিত সময়ের জন্য পর্যটকদের এখানে প্রবেশের অনুমতি দেয়। একশো থেকে পাঁচশো ডলার দিলেই গাইডেড ট্যুরে ঢুকে পড়া যায় এই ভূতের শহরে। তাই যদি পূর্ব ইউরোপ ঘুরতে যাওয়ার ইচ্ছে থাকে, প্রিপিয়াতকে নিশ্চয়ই তোমার বাকেট লিস্টে রাখতে পারো।